পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম আরামবাগ বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী Madhusudan Bag জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি কি পারবে এই আরামবাগ বিধানসভা কেন্দ্রটি নিজেদের দখলে রাখতে, নাকি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। আপনারা অনেকে জানেন আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন আমরা একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে সম্ভাব্য ফলাফল। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রটির নাম আরামবাগ বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী Madhusudan Bag জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আরামবাগ বিধানসভা কেন্দ্রটি বিজেপি নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল তার জয়ের নিশান উড়াতে পারে, সেই সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। তো প্রথমে আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে তুলে ধরব, তারপর আমরা আলোচনাতে আসব। প্রথমে আমরা দেখে নেব আরামবাগ বিধানসভা কেন্দ্রে দু হাজার ষোলো সালে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। এখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ সাত হাজার পাঁচশো উনআশি ভোট পেয়েছিলেন, আর সিপিএম প্রার্থী একাত্তর হাজার একশো বাইশ ভোট পেয়েছিলেন।
বিজেপির প্রার্থী সতেরো হাজার দুশো একষট্টি ভোট পেয়েছিলেন। এই কেন্দ্র থেকে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন।
এরপর আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল। এই আরামবাগ বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী এগিয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে আরামবাগ বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী তিরানব্বই হাজার আটশো তিরাশি ভোট পেয়েছিলেন আর বিজেপির প্রার্থী উননব্বই হাজার আটশো ছিয়াত্তর ভোট পেয়েছিলেন, সিপিএম প্রার্থী এগারো হাজার ছশো তেতাল্লিশ ভোট পেয়েছিলেন। এই কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন।
এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই আরামবাগ বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী মধুসূদন বাগ ভোট পেয়েছিলেন এক লক্ষ তিন হাজার একশো আট আর তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল খান ভোট পেয়েছিলেন পঁচানব্বই হাজার নশো ছত্রিশ আর সিপিএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন চোদ্দো হাজার নশো পঁয়ষট্টি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী মধুসূদন বাগ জয়লাভ করেছিলেন।
এরপর আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল। এই আরামবাগ বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী এগিয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আরামবাগ বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন আটানব্বই হাজার আটশো সাতচল্লিশ আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন আটানব্বই হাজার তিনশো এক, সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন বারো হাজার আটশো ছেচল্লিশ। এই যে ভোট আপনাদের দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন।
আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। এই নির্বাচনের ফলাফল বলছে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই আরামবাগ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ছত্রিশ হাজার চারশো সাতান্ন ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর আমরা যদি দেখি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যাবে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী চার হাজার সাত ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই আরামবাগ বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী সাত হাজার একশো বাহাত্তর ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যাচ্ছে যে এই আরামবাগ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পাঁচশো ছেচল্লিশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই আরামবাগ বিধানসভা কেন্দ্রে? আসুন আলোচনাতে আসা যাক। এই আরামবাগ বিধানসভা কেন্দ্রে একসময় সিপিএমের আধিপত্য ছিল, আপনারা অনেকেই জানেন। দেখুন, নমুনা হিসেবে আমরা যদি দেখি দু হাজার এক সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যাচ্ছে যে সিপিএম প্রার্থী প্রায় উনআশি শতাংশ ভোট পেয়ে জয়লাভ করেছিলেন এই আরামবাগ বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার এক সালের বিধানসভা নির্বাচনে। তারপর দু হাজার ছয় সালের বিধানসভা নির্বাচনে এই আরামবাগ বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের বাম শাসনের পতন ঘটেছে, আর এই আরামবাগ বিধানসভা কেন্দ্রেও সিপিএম প্রার্থীকে পরাজয় বরণ করতে হয়েছিল, জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে বিজেপি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেল যে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী মধুসূদন বাগ জয়লাভ করেছিলেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? বর্তমান পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি, আর এই বিজেপির নেতা নেত্রীদের মুখে আমরা বর্তমান শুনছি হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। আর কিছুদিন আগে আমরা দেখেছিলাম পশ্চিমবঙ্গের কয়েকটি জায়গায় পোস্টার পড়েছে হিন্দু হিন্দু ভাই ভাই লেখা। দেখুন, পশ্চিমবঙ্গের বিজেপির নেতা নেত্রীরা হয়তো মনে করছেন যে এই হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, এইসব স্লোগানে পশ্চিমবঙ্গে যে সংখ্যাগরিষ্ঠ ভোটাররা আছেন সেই সব ভোট এক কাট্টা হয়ে বিজেপির দিকে আসলেও আসতে পারে। কিন্তু উল্টো দিকে আমাদের এটাও ভাবতে হবে যে পশ্চিমবঙ্গের যে সংখ্যালঘু ভোটাররা আছে, এই স্লোগান শোনার পরে সেই সংখ্যালঘু ভোটাররা এক কাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে ভোট দিলেও দিতে পারে।
তাই কি হতে পারে দু হাজার ছাব্বিশে? আমাদের এই প্রতিবেদন করার আগে আরামবাগ বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম তাদের সেই মতামত, তাদের উত্তর। আর এই যে নির্বাচনী যে ফলাফল দেখানো হয়েছে তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আরামবাগ বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।